The debt we have to pay for the gift of life is for us to recognise the purpose of our existence. অর্থাৎ আমাদের অস্তিত্বের পেছনের মূল লক্ষ্য এবং রহস্য কী তা অনুধাবন করার জন্য বা অনুধাবন করার মাধ্যমেই এই জীবনের মূল্য পরিশোধ করা সম্ভব। অর্থাৎ আল্লাহ থেকে প্রদত্ত বা আল্লাহ প্রদত্ত এবং আল্লাহ থেকে প্রাপ্ত এই জীবনের মূল্য কী এবং এর পেছনের মূল রহস্যটা কী তা উদ্ঘাটনের যে প্রচেষ্টা, যে চিন্তা চেতনা এবং গবেষণা, তার মাধ্যমেই কেবল আমরা এই জীবন প্রাপ্তির মূল্যকে পরিশোধ করতে পারি। আমরা প্রশ্নের উত্তর খুঁজি, কে আমাদেরকে বানিয়েছেন, কি বানিয়েছে এবং কিভাবে বানানো হয়েছে, এই প্রশ্নের উত্তরগুলোই আমরা খুঁজি। কিন্তু আমরা আসল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমাদের সবার আগে জানা দরকার, সেটা হলো আমরা কেন এসেছি বা আমাদেরকে কেন বানানো হয়েছে, আমরা কি, কিভাবে এবং কে, এই প্রশ্নের উত্তরগুলো প্রায় পেয়ে গেছি। কিন্তু কেন আমরা এসেছি এবং কেন আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেই প্রশ্নের উত্তর আমরা এখনো পাই নাই বা পাওয়ার চেষ্টা করি না। যারা পেয়েছেন তাদেরকে আমরা চিনি না, জানি না। We came alone, ইংরেজিতে আরেকটা কথা আছে, we came alone, we leave alone. The purpose of our existence is to discover the cause behind it. অর্থাৎ বেঁচে থাকা, অর্থাৎ আমরা একা এসেছি, একাই চলে যাব এবং আমাদের জীবনের প্রাপ্তির মূল লক্ষ্য হওয়া উচিত এর পেছনের কারণ উদ্ঘাটন করা। সক্রেটিস আরেকটা কথা বলেছেন, the unexamined life is not worth living. অর্থাৎ অপরীক্ষিত জীবন বেঁচে থাকার জন্য যোগ্য নয়। বেঁচে থাকার জন্য যোগ্য হতে হলে জীবন ভিত্তিক এই প্রশ্নের জবাবগুলো জানার চেষ্টা করতেই হবে আমাদেরকে। সংস্কৃতিতে একটা কথা আছে, বিদ্যার্থং মনুষ্যনাং মনপূর্বং প্রবর্ততে, অর্থাৎ মানুষের মন সব কিছু জানবার জন্য ব্যস্ত। আসলে যে যেভাবেই বলেন না কেন, হুজুর বলেন, পুরোহিত বলেন, পাদ্রী বলেন, পোপ বলেন, রাব্বি বলেন, সবার মনই এবং তাদেরকে যারা অনুসরণ করে, সবার পৃথিবীর সমস্ত মানুষের, বিবেক সম্পন্ন মানুষের মনই জানবার জন্য কোনো না কোনো কৌতূহল লালন করেন নিজের ভেতরে। কিন্তু সেই কৌতূহলটা প্রশমিত হয়ে যায় বিশেষ কোনো কারণে। সেই বিষয়টা নিয়ে আলোকপাত করার জন্য আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। কিন্তু অধিকাংশ ধার্মিক মানুষ নিজের কিউরিয়াস মনকে চেপে রাখে, চাপিয়ে রাখে। নিজের মন যে জানতে চায় সেটা সে আর সামনের দিকে এগিয়ে নেয় না, অর্থাৎ বা নিজে নিজে চেষ্টা করে না জানার এই অদম্য স্পৃহাটার পেছনে কি মূল উদ্দেশ্য এবং তার কি জানা দরকার। নিজের মনের জানতে চাওয়ার এই প্রবণতাকে সে মাঝে মাঝে পাত্তাই দেয় না।
এই পাত্তা দেওয়ার না দেওয়ার উদ্দেশ্য এবং পাত্তা না দেওয়ার জন্য পেছনে যে কাজগুলো করে আমাদের পোপ, পাদ্রী, পুরোহিত, হুজুর, মোল্লা যারাই করে, সেইগুলোকে এখানে ধরিয়ে দেওয়ার জন্যই আজকের এই আলোচনায়। অবশ্যই এটা আমার শুধু আমার নিজের কোনো গোজামিল মন থেকে না, আমি অবশ্যই এর প্রমাণ দিব ভালো কিছু থেকেই, কোরআন থেকে, হাদিস থেকে এবং জ্ঞানী গুণীজনের কাছ থেকে। তো যে কথা বলছিলাম, কারণ তারা ধরেই নেয় অমুক অমুক ধর্মীয় বিষয়ে বিশেষভাবে জানার অধিকার তাদের নেই। আমাদের সমাজে অধিকাংশ মানুষই আমরা ধর্ম সম্পর্কে, নিজের ধর্ম সম্পর্কে জানতে চাই না। আমাদের ধর্মের সকল বন্দোবস্ত এক ধরনের ঠিকাদারদের কাছে দিয়ে রাখছি, কিন্তু আমরা মনে করি না যে আমার নফস, আমার মন, আমার হৃদয়ও একটা বাহক, আমার হৃদয়ও একটা জ্ঞানের বাহক। এই জ্ঞানের বাহকটাকে কাজে লাগাতে হবে। এবং আমাদের মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে, আমরা কে কথা বলছে সেই ব্যক্তিটার গুরুত্ব দিই, কি বলছে তার উপর গুরুত্ব দিই না। হাদিসে একটা কথা আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্ঞানের অনেক বাহক নিজে জ্ঞানী নয়, আবার অনেক বাহক নিজের চেয়েও অধিক জ্ঞানীর কাছে তা পৌঁছে দেয়। কত সুন্দর একটা হাদিস, তাই না? আমরা কিন্তু কে টুপি পরেছে, কে দাড়ি রাখছে, কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কে হজ করছে, কার নুরানি চেহারা, তার কপালে নামাজ পড়তে পড়তে দাগ পড়ছে, কে মাদ্রাসায় পড়ছে, কে দাওরা হাদিস পড়ছে, কে টাইটেল ডিগ্রি লাভ করছে, কে মুহাদ্দিস হয়েছে, কে মুফাসসির হয়েছে, এর উপর ভিত্তি করে কিন্তু আমরা জ্ঞানী লোক নির্ধারণ করি এবং সে ছাড়া যেন আর কারোরই অধিকারে নাই যে দিন সম্পর্কে জানার। এই ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে যতদিন না আমরা না উঠে আসতে পারবো, ততদিন আমরা চিন্তা চেতনায় বিকশিত হতে পারবো না। তো যা বলছিলাম, কারণ আমাদের মধ্যে অধিকাংশরাই আমরা ধরে নেই যে অমুক অমুক ধর্মীয় বিষয় বিশেষভাবে জানার কোনো দরকার আমার নাই, এটা জানার একমাত্র অধিকার এবং যোগ্যতা এবং এখতিয়ার কেবল হুজুরদেরই। আসলে এই ভ্রান্তি থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। ওই হাদিসকে যদি মানতে যাই যে কে কথাটা বলল তা বড় না, কি বলল সেটাই হচ্ছে বড়, কারণ সে জ্ঞানের বাহক, সে নিজে জ্ঞানী নাও হইতে পারে। এই ভেবে সে সব জানার ভার জ্ঞান নামক কিছু ধূর্ত লোকের উপরে ছেড়ে দেয়। এই জন্যই আমাদের যত সমস্যা। তাহলে আমরা এগিয়ে যে আলোচনায়, জ্ঞানী নামক অজ্ঞ সে ব্যক্তিরা আমাদের সমাজে আসলে কারা, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা এই অজ্ঞ ব্যক্তিদেরকে যে জ্ঞানী হিসেবে ধরে নিচ্ছি, এই জ্ঞানী লোকগুলি কারা? যারা সমাজে নিজেরাই অনেক কিছু জানে না, কিন্তু জানার ভান করে আমাদের উপর ধর্মীয় ছড়ি ঘোরায়।
সেই ব্যক্তি তারাই যারা নিজেরা না জেনেই সব জানতার ভাব নেয় এবং নিজেদের জ্ঞানের ধারক বাহক বলে প্রচার করে, জ্ঞানের গরিমা করে। এতে অধিকাংশ অজ্ঞদের কাছ থেকে জ্ঞানী খেতাব পাওয়া তাদের জন্য খুব সহজ হয়ে যায়। কারণ আমরা নিজেরাই অজ্ঞ বলে নিজেদেরকে বিবেচনা করি, নিজেদের জানার অদম্য স্পৃহাটাকে নিজেদের মধ্যে দমন করে নষ্ট করে রাখি এবং নিজেদেরকে মূর্খ বলে ভাবি। এবং তখন অটোমেটিক আমার চেয়েও অজ্ঞ যারা, তারা একমাত্র ভান করার কারণে, একমাত্র জিহ্বার বা মুখের একটা এই প্রতিভার কারণে তারা জ্ঞানী বলে বিবেচিত হয়ে যায়। আর ভুলটা হয় তখনই। সকল বিপত্তির কারণ সমাজের যত অজ্ঞানতা এবং দুর্বলতা, ইগনোরেন্স, সব এখান থেকেই আসে এবং এটা এই ঐতিহাসিকভাবেই প্রতিষ্ঠিত। এভাবেই কিন্তু মানুষ বিপদগামী হয় এবং গোঁড়ামির দিকে চলে যায়। তো প্রতিটি ধর্মের গুরুদের বেলায় এ কথাটা কিন্তু প্রযোজ্য, শুধু যে মুসলিমদের বেলায় তা নয়। তাই বলে কি প্রকৃত জ্ঞানী আসলে প্রকৃতি আমাদেরকে আসল জ্ঞানী মানুষ সমাজে প্রোভাইড করে না? নিশ্চয়ই করে। তবে সেই মানুষগুলি থাকে সংখ্যায় খুবই নগণ্য এবং অল্প, কিন্তু তাদের সেরকম একটা প্রভাব প্রতিপত্তিও থাকে না। শুধুমাত্র তাদেরই থাকে যারা এরই মধ্যে ভান ভনিতা করে নিজেদেরকে জ্ঞানী হিসেবে মূর্খ সমাজে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এটা মানব ইতিহাসের এক করুণ বাস্তবতা যে সমাজে প্রকৃত জ্ঞানীরা স্বীকৃতি পায় না। তার কারণ হচ্ছে অধিকাংশ জ্ঞানপাপীরা নিজেদের জ্ঞানী দাবি করে সমাজে বেশিরভাগ অজ্ঞ শ্রেণীর মানুষদের নিয়ে একটা সংগঠিত বলয় তৈরি করে রেখেছে। এমন একটা বলয় যে বলয়কে কেউ ভেদ করতে পারে না। এমন সমাজে প্রকৃত সত্য নিয়ে হাজির হওয়া ব্যক্তিদেরকে তারা নিজেদের স্বার্থ আর অন্ধত্বের পথে বাধা মনে করে। প্রকৃত জ্ঞানীদের দ্বারা তারা সমাজ থেকে অবাঞ্ছিত ঘোষণা করে। নবী রাসূলদেরকেও তারা এই রক্ষা করেনি। নবী রাসূলদেরকেও তারা অপমান করেছে, হত্যা করেছে এবং দেশান্তরী করেছে। তো সক্রেটিস থেকে মনসুর হাল্লাজ, আল্লামা ইকবাল থেকে নজরুল, এমনকি লালন, এমনকি হালামলেরও কোনো জ্ঞানী পর্যায়ের আমাদের সমাজের যে জ্ঞানী, আসল জ্ঞানী যারা, তারাও কিন্তু কোণঠাসা হয়েছে তাদের মাধ্যমে। এ পর্যন্ত তাদের নিষ্ঠুরতা থেকে তারা কেউ নিস্তার পায় নাই। এটি সেই ধরনের জ্ঞানী, আগেই বলেছি, তারা ধর্মের ধ্বজা ধরে আছে এবং মূল সত্য যেটা, সেটা কিন্তু তাদের মধ্যে নেই। সক্রেটিস বলেছেন জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে সত্যকে জানা, আর সত্য জানার একমাত্র পথ হচ্ছে আত্মার উন্নতি সাধন। The purpose of our life is to discover the improvement of our soul. যাদের কাছে সত্য এসেছে, পবিত্র কোরআন এই কথাটার সাক্ষ্য দেয়। পবিত্র কোরআন সাক্ষ্য দেয় না, পবিত্র কোরআন নাজিলের আগে যারা একই সত্য বলেছে সেটাও আমাদের বিশ্বাস করতে হবে যে সেটা স্বয়ং স্রষ্টার পক্ষ থেকে আছে। যে সত্য স্রষ্টার সঙ্গে সম্পৃক্ত সেই সত্যই সত্য।
আর যে সত্য স্রষ্টাকে নাকচ করে, স্রষ্টার বিষয়ে স্রষ্টার ধারণা থেকে মানুষকে দূরে সরিয়ে নেয়, সেই সত্য সত্য নয়, সেটা সত্যের সঙ্গে মিথ্যার মিশ্রণ। তো পবিত্র কোরআনে এই সত্য বিষয়ে আয়াত এসেছে, যাদের কাছে সত্য এসেছে এবং সত্যকে মেনে নিয়েছে তারাই মুত্তাকিন। অর্থাৎ আল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন, স্পষ্ট আয়াত। তাহলে যাদের কাছে সত্য এসেছে এবং সত্যকে মেনে নিয়েছে, সত্যকে স্রষ্টার পক্ষ থেকে যে সত্য আসে এবং সেটা যারা মেনে নেয়, প্রকৃত সত্যবাদী এবং সত্যের পক্ষপাতিত্ব অবলম্বনকারী তারাই। এটা আল্লাহর তরফ থেকে সার্টিফিকেট প্রাপ্ত। এর জন্য কোনো মুহাদ্দিস হতে হয় না, এর জন্য কোনো আলেম হতে হয় না, আলাদাভাবে মাদ্রাসায় পড়তে হয় না। এবং প্রত্যেক নবী, ঋষি, মনীষী যারাই এসেছে, কবি, সবাই স্রষ্টা থেকে প্রাপ্ত প্রকৃতি থেকে শিখেছে এবং তাদের জন্য কোনো সনদ দরকার নাই। যাদের কাছে সত্য আছে, তারা যারা মেনে নিয়েছে তারাই সত্যের পক্ষাবলম্বনকারী এবং মুত্তাকিন। আর আত্মা যাদের উন্নত, সত্য যাদের পাথেয়, তারা কখনো নিজ মতের বিরুদ্ধে থাকা ব্যক্তিদের উপর জুলুম করবে না। তাহলে আমাদের বুঝতে হবে যে নিজ মতের বিরুদ্ধে যেই কথা বলবে সে, তাকেই যদি আমরা মেরে ফেলতে চাই বা তাকে আমরা জুলুম করি, তাকে আমরা দেশান্তর করি, তার বুঝতে হবে যে ওই জ্ঞানীরা সমাজের সংখ্যাধিক্যের বড়াই করে মাত্র, জ্ঞানের গরিমা করে মাত্র, অহংকার করে মাত্র, কিন্তু তারা সত্যের অন্বেষণ করে না বা স্রষ্টার সত্য ধরে না। স্রষ্টার সত্য তারাই যারা ধরে রাখে তারা অন্যের উপর জুলুম করবে না, কখনো না। তো এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে কারা আসলে সত্যের অধিকারী। তো কোরআন এ কথা বলে, কোরআন ও রাসূল এই কথাই বলে গেছেন যে আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, অর্থাৎ মহাসত্য কেবল আল্লাহর পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে। এবং ফালা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, তুমি তাদের মতো হও না যারা সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত। ফামান আবসারা ফালিনাফসিহি ওয়ামান আমিয়া ফাআলাইহা, অতএব যে এই সত্য প্রত্যক্ষ করবে সে নিজেরই উপকার করবে এবং যে অন্ধ হবে সে নিজেরই ক্ষতি করবে। তাহলে আমরা কিভাবে বুঝব কে সত্যের পথে আছে অথবা কে সত্যকে চিনতে পেরেছে? এই প্রশ্নটা নিজেকে করতে হবে, আদৌ আমি সত্যকে চিনতে চাই কিনা। যদি চিনতে চাই তাহলে কোরআন পড়তে হবে। সর্বশেষ আমার এই উপসংহারে এসে এই কোরআনের নামটাই উচ্চারণ করব। যেহেতু একসময় সক্রেটিস কথা বলেছে, সক্রেটিসের কাছে কোনো ওহী আসে নাই, কিন্তু সক্রেটিসের পূর্বে নবী রাসূলরা আসছে, আবার সক্রেটিসের পরে নবী রাসূলরা আসছে। মাঝখান থেকে যে সক্রেটিস, যে অ্যারিস্টটল, যে প্লেটো, অথবা আমাদের পূর্বপুরুষ যারা 1200-1100 বছর আগে যে ইবনে আরবি, তারপরে এই এই যত সাধকরা আসছে, ইমাম গাজ্জালি যারা এসেছেন, তারা নবী না হয়েও কিন্তু আমাদের মতো মানুষ হয়েও তারা উন্নত সত্যের অধিকারী হয়েছেন এবং তাদের আত্মাকে তারা উন্নতি করতে পেরেছেন। তেমনি সক্রেটিস উন্নত করতে পেরেছিল। তাদের কথা বার্তা সব কিছু কোরআনের সাথে মিলে এবং তারা কখনোই নাস্তিক ছিল না, অবিশ্বাসী ছিল না। কিন্তু তাদেরকে অবিশ্বাসী বা নাস্তিক ট্যাগ দেওয়া হয়েছে সেই সমস্ত ওলামা গোষ্ঠী ও পাদ্রীরা, যারা সেই সমাজে একটা বলয় তৈরি করে রেখেছিল, অজ্ঞদের সঙ্গে নিয়ে একটা পরিবেষ্টন করে গড়ে তুলেছিল। তাদের জ্ঞানকে এই সক্রেটিসদের উচ্চমার্গীয় জ্ঞানের কারণে তারা পরাজিত হয় বলে তাদের অহংকার থেকে তারা সংখ্যাধিক্যের জোরে তাদেরকে ফাঁসি দিয়েছে, তাদেরকে মেরেছে, হত্যা করেছে, বিষ পান করিয়েছে। যাই হোক, ওটা আমাদের পরবর্তীতে আলোচনা আসবো। তবে এটাই সর্বশেষ বলবো যে আমাদের হাতে যেহেতু বর্তমানে কোরআন আছে, সত্যকে চেনার জন্য আমাদেরকে সক্রেটিস হতে হবে না। একজন সক্রেটিস হওয়া, একজন অ্যারিস্টটল, প্লেটো হওয়া খুব কঠিন ব্যাপার, কারণ তাদের কাছে কোনো ওহী আসে নাই। কিন্তু আমাদের কাছে লিখিত ওহী আছে। ওই ওহী দিয়ে আমরা সত্যকে কষ্টি পাথরের মাধ্যমে যাচাই করে আমরা আসলে কি ভুল পথে আছি না সঠিক পথে আছি সেটা আমরা নিজেদের মাধ্যমে বিবেচনা করতে পারবো। এবং যারা আমাদেরকে পরিচালিত করে ধর্মের নামে ধ্বজা ধরে, আসলে তারা কি সত্যিই আল্লাহর সত্যের দিনের মধ্যে রাখছে নাকি সত্যের দিনের নামে আমাদের বিপদগামী করে রাখছে, এই প্রশ্নের উত্তর আগে জানা দরকার এবং নিজের মধ্যেই সেটা আমাদের খুঁজে বেড়া দরকার। সেজন্য বলেছি যে প্রত্যেক নফস সেই যোগ্যতা নিয়ে এসেছে, যেই যোগ্যতায় আল্লাহর ওহিকে সে নিজের ভিতরে ধারণ করতে পারে। আল্লাহর ওহিকে ধারণ করতে পারবে বলেই আল্লাহ তাআলা মানুষকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এবং এটা আদম আলাইহিস সালামকে বলেও দিয়েছেন যে তোমাদের মাঝে আমার ওহি আসবে এবং সেই ওহি অনুসারে চলবে। এখন আমরা যদি সেই ওহির ভার অন্যদেরকে দিয়ে দিই, সেই ওহির না বলে তারা নিজেদের কথাকে ওহি বলে চালিয়ে দেয়। তো এই ঝুঁকি থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই নিজের বিবেক নিয়ে, নিজের মেধা দিয়ে কোরআনকে অধ্যয়ন করতে হবে। তো সক্রেটিসের কাছে কোনো ওহি আসে নাই, তারপরও তিনি আত্মোন্নতি বিধানের বিশেষ প্রচেষ্টার মাধ্যমে স্রষ্টাকে সত্য উপলব্ধি করে গেছেন। তার তুলনায় আমাদের সত্য চেনার পথ আরও সহজ, কারণ আমাদের হাতে রয়েছে সত্যের মহাগ্রন্থ। ভালো থাকবেন।